নাই, আমার ফাঁকি দিয়ে চলে গেছে। আমি আর কি কমু স্যার? এই অল্প বয়সে বিধবা হইলে কি আল্লাহ জানে কেমন লাগেছে ভাই, একমাত্র আল্লাহ পাক জানে।
শুনেছেন?
কি সন্তান আল্লাহ, কে বাবা বললে ডাকবো, কে বা তোর বাবা ছিল পাইবো এই ঘুরে বেড়ায় আমার।
বাচ্চা দুটো একসাথে নেব, এক জায়গায় বানাবো।
এই
সুস্থ মা, সুস্থ হয়ে পড়ছে।
আমার বাসায় কোনো মঙ্গলবার দিনগ্রস্ত রাত আটটার সময় আমার লাইট আর হ্যার মায়ের মোবাইল লইয়া আইসে, ফোন দিয়েছে একজনে, হ্যাঁ ফোনে আইসে, ফোনে আইয়া রাত্রে আর বাড়ি যায় নাই। আমি সকালে এক দশ দিকে যাই, জাগো জাগো লগে হ্যাঁ রাস্তাঘাটে এরকম বেশি দেই না, ওই বাড়ি বাড়ি যাইয়া যাইয়া জিগাই, তাহলে আমাকে লাগে কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, দেখা সাক্ষাৎ হয় নাই। হ্যাঁ পর আর আমি আন্তাজে খুব আমার আত্মীয় স্বজন বাড়ি সব খোঁজ করা হয়ে গেছে, হ্যাঁ পর আর কোনো এখন আমার স্বপ্নে আমি হেইয়ার পরের রাইতে আমি খুব আমার ভূত আমার দুনিয়ায় নাই। এই তাহলে হ্যাঁ পর তো ধরেন বেশি না বেশি এদিক ওদিক দিয়ে গেছি কইছি কোনো জায়গায়।
স্যার আমার লাগে ঘুমাইতো না।
দে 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 কান দেন, আমরা সবাই একটু কানলে আমরা ছবি নিতে পারি। দে আপনারা সরেন, সবাই মিলে একটু ই করেন।
চাই ফাঁসি চাই, আমি ফাঁসি, আমি খুনের বাদলে খুন চাই, যে আমার খালি করছে আরো খালি চাই।
হ্যাঁ, সবাই মিলে
আল্লাহ আল্লাহ, যে মার মুখ খালি করছে আর মার মুখ খালি করলো আল্লাহ, আমি এটা চাই।
ফাঁসি চাই। নাইর তুমি
কেউ আর বাপ বলে ডাকবো না।
কি
আরে মা গো, তুই কাঁদিস না।
আমার বাবা
এই রে সরন, পাকাটা সরন।
এই লেগে
তুই একটু মোর দে, তুই একটু পিছে যা।
পিছে যাইবে কাওয়া নাই করু না গরম
না।
আচ্ছা, উনি কি হয়?
মা মা।